বাদশাহ নমরুদ যখন জানতে পারেন যে অচিরেই একটি পুত্র সন্তান জন্মলাভ করবে, যে তার রাজ্য হারানোর কারণ হবে, তখন তিনি নবজাতক সকল পুত্র সন্তানকে হত্যা করার নির্দেশ জারি করেন। ইব্রাহিমের মা তখন একটি পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে ইব্রাহিমকে প্রসব করেন এবং ইব্রাহিম একাকী সেখানে বড় হন। ইব্রাহিমের এক আঙ্গুল দিয়ে দুধ বের হতো, এক আঙ্গুল দিয়ে মধু বের হতো, এক আঙ্গুল দিয়ে পানি বের হতো। এভাবে তিনি সেখানে 3 বছর কাটান। তারপর তিনি সেখান থেকে বের হয়ে এসে মাকে বলেন, আমার প্রভুকে? মা বললেন, নমরুদ। তিনি বললেন, নমরুদের প্রভুকে? তখন মা তাকে চড় মারলেন এবং তিনি বুঝলেন এটি হলো সেই ছেলে যার সম্পর্কে বাদশাহ নমরুদ আগেই স্বপ্ন দেখেছেন। অতঃপর ইব্রাহিম গুহা থেকে বের হয়ে প্রথম তারকা দেখলেন, তারপর চন্দ্র দেখলেন, তারপর সূর্য দেখলেন। অতঃপর সবকিছুর ডুবে যাওয়া দেখে নিজেই সিদ্ধান্ত নিলেন যে প্রকৃত পালনকর্তা তিনি, যিনি এগুলিকে সৃষ্টি করেছেন। কুরতুবী ইবনু জারির দলিল এনেছেন ইব্রাহিমের এ কথা দ্বারা, যেখানে তিনি বলেন, লা ইল্লাম ইয়াহদিনি রব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন, যদি আমার প্রতিপালক আমাকে পথ না দেখান তাহলে অবশ্যই আমি পথ ভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আনাম, সূরা নম্বর 6, আয়াত নম্বর 77।